সন্তানরে যে বাবা শেষ করছে।
ভালোবেসে জিসানকে বিয়ে করেছিলেন তানজিলা। সে জিসানই তানজিলাকে যৌতুকের জন্য পিটিয়ে মেরে ফেলল। স্ত্রীকে হত্যার দায়ে আটক হয়েছেন তানজিলার স্বামী জিসান। কখন এই যৌতুকের বলি হওয়া বন্ধ হবে? এবার যৌতুকের দাবিতে এক কলেজ ছাত্রীকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ঘটনাটি ঘটেছে ফরিদপুরে। যৌতুকের দাবিতে ফরিদপুরের সরকারি রাজেন্দ্র কলেজের ডিগ্রির প্রথম বর্ষের ছাত্রী তানজিলা আক্তার তাহেরাকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বামী জিসান আহমেদের বিরুদ্ধে। এ ঘটনায় তানজিলা বাবা সাবেক সেনা কর্মকর্তা তোবারেজ মোল্লা ফরিদপুর কোতোয়ালি থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ সালাউদ্দিন। বৃহস্পতিবার 11 জুলাই সকালে জিসান আহমেদকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। এর আগে বুধবার 10 জুলাই রাত 10টার দিকে জিসান শহরতলি গঙ্গাবর্তী এলাকার মার্কাজ মসজিদের পাশে ভাড়া বাড়িতে তানজিলাকে পিটিয়ে আহত করে। পরে তাকে উদ্ধার করে ফরিদপুরে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে জরুরি বিভাগের চিকিৎসক লিটন গাঙ্গুলি তানজিলার শরীরে আঘাতের চিহ্ন দেখে তাকে সার্জারি ওয়ার্ডে ভর্তি করে দেন। মেডিকেলের সার্জারি ওয়ার্ডে পাঁচতলা বেডে নেওয়ার সময় তার মৃত্যু হয়। নিহত তানজিলা আক্তার তাহেরা ফরিদপুর সদরের ডোমরাকান্দি উত্তরপাড়া গ্রামের তোবারেজ মোল্লার মেয়ে। প্রায় 5 মাস আগে প্রেমের সম্পর্ক করে সদরের পূর্ব গঙ্গাবর্তী এলাকার জাহিদ ফকিরের ছেলে জিসান আহমেদের সাথে বিয়ে হয়। তানজিলার বাবা তোবারেজ মোল্লা বলেন, বিয়ের পর থেকে যৌতুকের জন্য আমার মেয়ের উপর জিসান ও তার মা জবেদা বেগম নির্যাতন করত। জিসানের মোটরসাইকেল দেওয়ার জন্য চাপ দিয়ে আমার বাড়িতে পাঠিয়ে দিত। আমার মেয়েও এই বিষয়টাতে সায় দিত না বলে গত 2 মাস আগে তাকে মেরে হাসপাতালে ভর্তি করে। তার সকল ডকুমেন্টস আমি থানায় দিয়েছি। তিনি বলেন, বুধবার রাত 8টার দিকে আমার মেয়ের সাথে কথা হয়। রাত 12টার দিকে আমার মেয়ের নাম্বার দিয়ে জিসানের এক বন্ধু ফোন করে বলে তানজিলা আত্মহত্যা করেছে। তানজিলা আত্মহত্যা করতে গেছিল, আমরা তাকে মেডিকেলে ভর্তি করেছি। আমরা রাতেই হাসপাতালে গিয়ে মেয়ের নিথর দেহ পড়ে থাকতে দেখি। জিসান বা কাউকে আমরা তখন কাছে পাইনি। তিনি বলেন, আমার মেয়ের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। জিসান নেশাগ্রস্ত ছিল। যৌতুক না পেয়ে আমার মেয়েকে পিটিয়ে হত্যা করেছে। ভাড়া বাড়িতে থাকার আগে যখন শ্বশুরবাড়ি ছিল তখন শ্বশুরবাড়ির লোকজনও তাকে পিটিয়ে আহত করেছে। তবে জিসানের মা জবেদা বেগম বলেন, জিসান ও তানজিলা দুজনে ভালোবেসে বিয়ে করেছিল, তাকে কেন নির্যাতন করতে যাবে? আর আমিও কখনো যৌতুকের জন্য তানজিলাকে নির্যাতন করিনি। জিসান আমাকে গতকালের ঘটনা যা বলেছে তা হলো, জিসান বাড়ির বাইরে একজনের কাছ থেকে টাকা আনার জন্য রাত অবধি অপেক্ষা করেছিল। রাত 10টার পর তানজিলা ফোনে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হন টাকা না নিয়ে। বাড়িতে গিয়ে সে দরজা বন্ধ দেখতে পান। পাশের এক দোকান থেকে রড নিয়ে দরজা ভেঙে জিসান দেখতে পায় তানজিলা ফ্যানের সাথে ঝুলে আছে। তারপর স্থানীয় লোকদের সহায়তায় তাকে হাসপাতালে নিয়ে যায়। ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ সালাউদ্দিন বলেন, জিসান ও তানজিলার মধ্যে দাম্পত্য কলহ ছিল। যৌতুকের জন্য তানজিলার উপর নির্যাতন করা হতো। জিসানের পরিবারের পক্ষ থেকে আত্মহত্যার কথা বলা হলেও তানজিলার শরীরে স্বাভাবিক কিছু জখমের চিহ্ন রয়েছে। এ ঘটনায় মেয়ের বাবা একটি অভিযোগ প্রদান করেছে। আমরা জিসানকে আটক করেছি। তিনি আরও বলেন, অনেকগুলো দিক বিবেচনা করে আমরা এগুচ্ছি, তবে এখনও এটিকে হত্যা বলতে পারছি না। এটি হত্যা না আত্মহত্যা এ বিষয়ে ময়নাতদন্ত রিপোর্ট পাওয়ার পর বলা যাবে। আমাদের আইনগত প্রক্রিয়া চলমান রয়েছে।
ময়নাতদন্ত শেষে মরদেহ হস্তান্তর করা হবে।